আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নতুন রেসিপিতে চিকেন টফি, যেটা আজকে আপনাদের সাথে সহজভাবে শেয়ার করব। ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লাগলে পাশেই থাকবেন আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রান্নায় চলে যাই। প্রথমেই আমি এখানে চিকেন নিয়েছি, একটু চিকেনটা আমি বেটে নিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম চিলি সস, যেটা আমি বাসায় বানিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপরে আমি এখানে দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো, এটা আপনি পছন্দ মতো দিতে পারেন, যতটুকু আপনি ঝাল খেতে চান তার উপরে ডিপেন্ড করবে। এরপরে একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেব একটু ভাজা জিরার গুঁড়ো। সবগুলো আমি একটু সামান্যই দিচ্ছি, যেহেতু আমি যতটুকু বানাবো সেই পরিমাপ মতোই আমি এখানে মশলাগুলো নিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা আমি আদা বাটা করে নিয়েছি। এরপরে দিয়ে দেব একটু টমেটো সস, তারপরে এখানে দিয়ে দেব সয়া সস, তারপরে এখানে দিয়ে দেব সামান্য একটু অরেগানো। এটা না দিলেও চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা পিৎজাতে ব্যবহার করা হয়, আমার মনে হলো একটু দিলে ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন সবগুলো হাত দিয়ে ভালো করে মেখে রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে, এতে করে খেতে ভালো লাগবে। আর আমি এখানে অতটুকুই চিকেন নিয়েছি যতটুকু আমি বানাবো। আপনারা যদি বেশি বানান সেক্ষেত্রে মশলার পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে হবে। এই যে সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে, এখন রেখে দেব রেস্টে। এখন আমি ময়দার ডোটা তৈরি করে নেব। এখানে দিয়ে দেব এক বাটি পরিমাণ ময়দা। এরপরে এখানে দিয়ে দেব লিকুইড দুধ, আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দেব একটু সয়াবিন তেল। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে সবগুলো মিশিয়ে নেওয়ার পরে মনে হলো একটু পানি লাগবে, আমি হালকা কুসুম গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিটাও দিতে পারেন। এরপরে আবারও খুব ভালোভাবে মথে নেব। মথে নিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই যে রেডি হয়ে গেছে। এখন এখান থেকে আমি লিচি কেটে নেব। প্রথমে অল্প একটু নিলাম, নেওয়ার পরে গোল করে রুটি শেপে আমি বেলে নেব। বড় একটা রুটি বেলে নেব। একটু বড় করে যদি আমরা বেলে নেই তাহলে অনেকগুলো একসাথে ট্রফি বানিয়ে নিতে পারবো। এজন্য আমি একটু বড় করে মোটা করেই নিয়েছি লিচি। এরপরে আমি রুটি শেপে বেলে নেব, পুরো অনেক বড় একটা রুটির মতো পাতলা করে নেব। রুটিটা যখন আমার বেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি পিৎজা কাটার দিয়ে একটু কেটে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এই ঢেউ ঢেউ শেপটা খুব সুন্দর লাগে, তবে যদিও এটা থাকে না পরে টফিটা যখন আমরা রাউন্ড করি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এরপরে আমি সাইডে একটু কাটলাম, কাটার পরে একটা শেপ দিয়ে নিলাম। তারপরে আমি এখান থেকে ছয়টা টফি তৈরি করে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কতটুকু মাপ রেখে আমি কাটছি। এখান থেকে মাঝখানে একটু বড় বড় করে রেখে তারপরে কাটছি, যাতে আমরা চিকেনের পুরটা যখন দেব তখন যেন ভাবে পুরটা ভরে আমরা মুখটা বন্ধ করে দিতে পারি। এরপরে দেখছেন কি সুন্দরভাবে বেলে নিয়েছি আর পাতলা করে বেলে নিয়েছি, এতে করে খেতেও ভালো লাগবে। এরপরে আমি এই বিছিয়ে রাখা রুটির ডোর ভিতরে একটু একটু করে চিকেন দিয়ে নেব, বেশি দেওয়া যাবে না, যাতে যখন মুড়াবো তখন যেন ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে পারি। একটু একটু করে লম্বা লম্বা করে দিয়ে নেব।
এখন দিয়ে নেব টফির শেপটা। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মুখটা বন্ধ করে আমি দিয়ে দিলাম চেপে একটু মুখটা দুই সাইডে আবার একটু চেপে দিলাম, যখন ভাজবো তখন যেন বাহিরে না এসে পড়ে। তারপর কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন দিয়ে নিচ্ছি, দেখতে যেন একদম টফির মতো লাগে, মানে চকলেটের মতো। এজন্য এই যে কাছ থেকে আমি একটু দেখিয়ে দেব কেমন লাগছে। দেখুন মাশাআল্লাহ, প্রথমেরটাই একদম সুন্দর লাগছে। এরপরে এক এক করে আমি সবগুলো এভাবে করে নেব। সেম একইভাবে আমি ছয়টা চকলেট এখানে বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা হালকা গরম থাকতেই টফিগুলো দিয়ে দিতে হবে, বেশি গরম করে নেওয়া যাবে না। এরপর যখন একদম হালকা আছে আমি এটা ভেজে নেব। যখন হালকা তেল গরম ছিল তখনই আমি এক এক করে সবগুলো টফি দিয়ে দিয়েছি। আপনারাও জোরে জাল দিয়ে ভাজতে যাবেন না, এতে করে ভিতরে চিকেনটা ভালোভাবে কুক হবে না। এজন্য লো হিটে সবগুলো আস্তে আস্তে করে ভেজে নেবেন। আর ট্রফিগুলো তেলে দেওয়ার পরপরই উল্টিয়ে নেবেন না, যখন এক সাইডে এই সুন্দর একটা কালার এসেছে তখনই আমি আরেক সাইডেও এরকম করে ভেজে নেব লাল লাল করে। প্রায় সাত মিনিটের মতো সময় নিয়ে এক ব্যাচ আমি ভেজে নিয়েছি। পরবর্তী টফিগুলো আমি এভাবে ভেজে নেব। সবগুলো আমি তেল থেকে তেল ঝরা দিয়ে উঠিয়ে নিলাম। তারপরে আবারও আমি ট্রফি তৈরি করে নিয়েছি। এবারেরগুলো এরকম সেমভাবেই নিয়েছি, একটু মুড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, এটা খেতে ভালো লাগে। আর এটা এখনই শেষ না, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, সস দিয়ে আবার আরেকটা ভাবেও খেতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। পরবর্তী সময় চকলেটগুলো ভাজার সময় যদি তেলটা বেশি গরম থাকে সেক্ষেত্রে তেলটা একটু ঠান্ডা করে নেবেন, তারপরে ভেজে নেবেন তেলে। আমি তেলটা ঠান্ডা করার পরে আবারও ভেজে নিচ্ছি সেমভাবেই। এই যে সবগুলো আমার ভেজে নেওয়া শেষ। আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দরভাবে ভিতরটাও সিদ্ধ হয়ে গেছে। ঝাল ট্রফি বাচ্চারা তো পছন্দ করবে, বড়দেরও অনেক ভালো লাগবে। ভিতরটা একদম নরম, বাহিরটা ক্রিস্পি মচমচে। চলুন তাহলে পরবর্তী স্টেপে যাই। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপরে এখানে দিয়ে দেব টমেটো সস। ট্রফিটাকে আরও মজাদার বানানোর জন্য এই স্টেপটা খুবই জরুরি। এরপরে দিয়ে দিলাম সয়া সস। এরপরে এখানে দিয়ে দেব একটু লবণ। সসে যেহেতু লবণের পরিমাণটা থাকে এজন্য বুঝে লবণটা দিবেন। এরপরে দিয়ে দিলাম বাসার তৈরি গার্লিক চিলি সস। আর এ সময় চুলার আঁচটা একদমই লো থাকবে, একটু খেয়াল রাখবেন। সসটা এমনি আঠালো আর দ্রুত পুড়ে যেতে চায়, এজন্য একদমই লো রেখে তারপরে কাজটা করতে হবে। এরপরে দিয়ে দিলাম খুব সামান্য একটু আদা বাটা, এতে করে খুব সুন্দর ঘ্রাণ আসবে আর খেতে ভালো লাগবে। সসগুলো দেওয়ার পরে খুব বেশি জাল দিতে হবে না, দুই এক মিনিটের মতো জাল করে নেওয়ার পরে দিয়ে দেব চিকেন ট্রফিগুলো। এরপরে আমি বেশিক্ষণ এটা দিয়েও জাল দেব না, খুব ভালো করে বুনিয়ে বা মেখে নেওয়ার পরে নামিয়ে নেব।
যাতে সসগুলোর সাথে টফিগুলো খুব সুন্দরভাবে মেখে যায় এই জন্য, আর খেতেও ভালো লাগে। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টেস্ট আসে, খুব সুন্দরভাবে মেখে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এখন নামিয়ে নেওয়ার পালা, এক এক করে আমি একটা বাটিতে বেড়ে নেব। দেখতেই কত ইয়াম্মি লাগছে তাই না? এটা খেতেও অনেক মজা হয়। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন পরবর্তী ভিডিওর জন্য। নিজে রান্না করে নিজেই এই ট্রফির ফ্যান হয়ে গেছি, এতটা ভালো হয়েছে খেতে, মনে হয় কোনো রেস্টুরেন্টে এসেছে খেতে, এত সুন্দর একটা সুমিষ্ট ঘ্রাণ বেরিয়েছে সসের। উপর দিয়ে আমি একটু সাদা তেল দিয়েছি ডেকোরেটের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে খেয়ে নিতে পারেন মজাদার এই টফি। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।